ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম দাং দিং দংশ শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। সতেরোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, তেরোই মাঘ কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে, মঘা নক্ষত্র দিয়ে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব এবং সিংহ রাশিতে থাকছে চন্দ্র, তার প্রভাবটা আপনারা পেতেই চলেছেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের সকলকে পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য। লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, অথবা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখুন, ভালো হবে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, মঙ্গল হবে সকলের, এই কামনা করে শুরু করছে দৈনিক পঞ্চাঙ্গ। আজকের দিনটা যেহেতু শুক্রবার, শুক্র দ্বারা শাসিত, প্রেম আনন্দের দিন। চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, ফুল আলংকারিক ক্ষেত্র, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য আর কি, এই সমস্ত ক্ষেত্রে বা আইন আদালত সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা বলতে পারেন, ভালো হবে। আজকের দিনে মঘা নক্ষত্র দিয়ে যেহেতু বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, তাই মঘা নক্ষত্র একটা মারাত্মক নিষ্ঠুর নক্ষত্র, তাই প্রতারণা সংঘাতের সঙ্গে জড়াতে যাবেন না, শত্রুদের সঙ্গে ঝামেলা জড়াতে যাবেন না। আগুন বিদ্যুৎ নিয়ে কাজ করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। কাউকে ঋণ দান বা গ্রহণ করতে যাবেন না। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে, এটা এটার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন আপনারা। যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কিছুটা ভালো হয়ে থাকে সাধারণত। আর আর যে সমস্ত বন্ধুরা সিনেমা ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে ছটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা পনেরো মিনিটে। সূর্য চতুর্থী থাকছে আজকের দিনে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময়, ভোরবেলা পর্যন্ত। সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেটের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, যারা অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। কিন্তু বর্বরোচিত কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। পঞ্চমী ভোরবেলা পড়ে যাবে, পাঁচটা তিরিশ মিনিটের পর থেকে পঞ্চমী পড়বে। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে অশুভ, তাই সতর্কতার দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে সুযোগ সুবিধা আপনার থাকবে কিছুটা হলেও। স্বচ্ছন্দে ভরপুর হোক আপনার জীবন, এটাই আমি বা ঈশ্বরের কাছে কামনা করি। কিন্তু ঘটনা হচ্ছে মঘা নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে এগোতে থাকছে, তাই সতর্কতা একটু দরকার আছে। তবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র একটু শুভ নক্ষত্র, আপনাদের কনসিভ করার ক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে। শ্রবণ নক্ষত্র যেহেতু আপনার সৌভাগ্য যোগ তো থাকছে আপনার বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত মাঝরাত্রে, তারপর শোভন যোগ শুরু হয়ে যাচ্ছে। এই শোভন যোগেতে যারা কনসিভ করতে চাইছেন তারা কনসিভ করতে পারেন। কামোত্তেজক শরীর হবে, সংবেদনশীল মন হবে, যৌন লিপ্সা আপনাদের বাড়বে। সেক্ষেত্রে এই সময় আপনাদের কনসিভ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, অনেকেরই থাকে কনসিভ করতে চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না হচ্ছে না, কারণ কি সময়, এই সময় সঠিক সময়ে সঠিকভাবে কোনো কাজকর্ম করলে সেই সমস্ত কাজকর্মগুলো শুভ ফল দিয়ে থাকে। আজকের দিনে এই বারোটা সাতান্ন মিনিট মাঝরাত্রির পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ববকরণ থাকছে আজকের দিনে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। বালককরণ থাকছে চারটে তেতাল্লিশ মিনিটের পর থেকে ভোর রাত্রি পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রেই ভালো হবে। খেলাধুলার জগতের বন্ধু, লেখাপড়ার জগতের বন্ধুদের ক্ষেত্রে ভালো হবে। কৌলভকরণ এরপরে পড়বে পাঁচটা তিরিশ মিনিটের পর থেকে। যে কোনো কাজই করুন না কেন টেনশন মুক্ত হয়ে করার চেষ্টা করবেন, তাহলে সাফল্য পাবেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, পরিচালক যারা আছেন, administrator, I P S, W B C S, I A S officer, stock exchange সংক্রান্ত কার্যক্রম করেন, বিনিয়োগের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, স্বর্ণ অলঙ্কার ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট রিলেটেড কাজকর্ম করেন, সিনেমা থিয়েটার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, টিভি বা ডাইরেক্টর, আপনি চিকিৎসা বিজ্ঞান বা ওষুধ এবং কেমিক্যালসের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। এছাড়া যেটা দেখা যাচ্ছে গভর্নমেন্ট রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। গভর্নমেন্ট অফিসার ভালো ফল পেতে যাচ্ছেন। ব্যুরোক্র্যাট, অ্যারিস্টোক্রেট, আপনি অফিসিয়াল ভালো ফল পেতে যাচ্ছেন। চেয়ারম্যান যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া ধরুন আপনি একটা পজিশন হোল্ড করেন, ভালো হবে। জজ যারা আছেন ভালো হতে যাচ্ছে। ম্যাজিস্ট্রেট, এছাড়া পলিটিশিয়ান যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ট্র্যাডিশনাল যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। অকাল সায়েন্স বা ব্ল্যাক ম্যাজিক নিয়ে যারা কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর্কিওলজিস্ট যারা আছেন, যারা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে যারা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, যারা লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে বলে আশা করছি। পুলিশ বিভাগ তো ভালো হতে যাচ্ছে, লয়ার তো ভালো ফল পাবেন আজকের দিনে। হিস্টোরিয়ান যারা আছেন, আর্কিওলজিস্ট, তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা অ্যাক্টর, মডেলার, আর্টিস্ট, মিউজিক সংক্রান্ত কাজকর্ম করছেন, রেডিও ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, টেলিভিশন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ট্রাভেল এজেন্টরাও ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া ওয়েডিং প্ল্যানার যারা আছেন, জুয়েলারি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। সেক্স থেরাপিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে।
আজকের দিনে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। বারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরে অশ্বিনী, কীর্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মকর রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে দশটা বারো মিনিট সকালবেলা থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় এবং বিজয় মুহূর্ত থাকছে একটা ছত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল পাওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকবে। এছাড়া আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা উনিশ মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, বারোটা বাহান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত, তিনটে তেতাল্লিশ সাতচল্লিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত, ছটা উনষাট মিনিট থেকে বিকালবেলা থেকে আটটা চুয়াল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্রযোগ আপনারা পাচ্ছেন দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত সময় এবং বিকালবেলা মানে ভোর রাত্রিতে থাকবে চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম আনন্দের সঙ্গে যুক্ত আছেন, রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন এবং সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্যগীত এবং বিনোদনমূলক কাজকর্ম, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ছটা উনিশ মিনিট থেকে সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা একচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা চৌ একটা ছত্রিশ মিনিট দুপুরবেলা এবং সাতটা পঁচিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা একত্রিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে তিন মিনিট ভোর রাত্রি থেকে চারটে আট মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, দূরবর্তী কোনো স্থানে যেতে যেতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট সামলান বা আপনারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সাতটা চোদ্দো মিনিট থেকে আটটা আট মিনিট পর্যন্ত সকালবেলা, একটা চৌত্রিশ একটা ছত্রিশ মিনিট থেকে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা একত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা ছত্রিশ মিনিট রাত্রিবেলা এবং চারটে আট মিনিট ভোর রাত্রি থেকে পাঁচটা চোদ্দো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল অয়েল নিয়ে কাজকর্ম করেন, তেল, সীসে, কাঁচ, লোহা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, যারা ফিক্সড ডিপোজিট করতে চাইছেন বা অ্যাকাউন্ট খুলতে চাইছেন, যারা নতুন বাড়িতে প্রবেশ করতে চাইছেন বা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোল্ড ড্রিঙ্কস এবং শীতল শীতল পদার্থের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভূগর্ভস্থ অয়েল নিয়ে বিশেষ করে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো যারা বিশেষ ডিসিশান নিতে যাচ্ছেন সেক্ষেত্রে নটা তিন মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে পঁচিশ মিনিট বিকালবেলার পর থেকে চারটে কুড়ি মিনিট পর্যন্ত বিকালবেলা এবং দশটা রাত্রিবেলা দশটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দশটা পঁচিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় কালবেলা থাকবে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে আটটা তিরিশ মিনিট থেকে নটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। এর পরে পরেই বারবেলা পড়বে নটা তিন মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত সময় এবং তারপরেই কালবেলা পড়ে যাচ্ছে, তাই খেয়াল রেখে চলতে হবে। আটটা তিরিশ মিনিট থেকে আরম্ভ হয়ে একদম এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা বাজে আছে। এরপরে আবার বারোটা নয় মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়টা বাজে আছে। এই দুর্মুহূর্তের সময় কোনো কিন্তু আপনারা did sign করতে যাবেন না বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বেরোতে যাবেন না, পর্যটন করতে যাবেন না, বিশেষ করে সমস্যা তৈরি হতে পারে। কাল রাত্রি থাকছে আজকের দিনে আটটা তিরিশ আটটা একত্রিশ মিনিট থেকে রাত্রিবেলা দশটা নয় মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, মাথায় রেখে চলবেন। যদি কোনো শুভ কাজ করতে হয় তাহলে অবশ্যই শুভ উদ্যোগে সময়গুলোকে লিস্ট ডাউন করে নিন। তারপরে আপনারা দেখুন বাজে সময়গুলো আছে কখন কখন, সেগুলো ওই সময় থেকে বাদ দিয়ে বাদ বাকি যে যে সময় পাবেন সেই সময়টা যদি ব্যবহার করেন আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।